গাঙ্গুলি বাড়ির অন্দরমহলের এক অজানা উপাখ্যান। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। ভিডিওটি শুরু করার আগে একটি অনুরোধ, আমাদের এই পথ চলায় সঙ্গী হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিন। গ্রামের স্নিগ্ধ সকাল। গাঙ্গুলি বাড়ির পুরনো আমলের বড় রান্নাঘরটিতে আজ এক অদ্ভুত উত্তেজনা। রোদের একফালি আলো জানলা দিয়ে এসে পড়েছে কাঠের পিঁড়ির ওপর। সেখানে বসে আছেন আমাদের ছোট সাহেব অনিরুদ্ধ গাঙ্গুলি। শহরে বড় হওয়া অনিরুদ্ধবাবুর আজ হঠাৎ শখ হয়েছে তিনি নিজের হাতে রান্না করবেন। কিন্তু রান্নার প্রথম ধাপেই তিনি এক হিমালয় সম বাধার সম্মুখীন হলেন, আর তা হল একটি ধারালো বটি এবং এক ছড়ি আলু। বটিটা যেন আজ অনিরুদ্ধবাবুর দিকে তাকিয়ে বিদ্রুপের হাসি হাসছে। অনিরুদ্ধবাবু চশমাটা নাকের ওপর ঠিক করে নিয়ে গলার গামছাটা শক্ত করে বেঁধে এক বীরের ভঙ্গিতে বটি ধরলেন। তার চোখে মুখে সব জানতা এক ভাব। তিনি প্রমাণ করতে চান যে বিলেত ফেরত ডিগ্রি থাকলেও গ্রামের বটি চালানো তার কাছে নস্যি। ঠিক পাশেই দাঁড়িয়েছিল কুসুম। বাড়ির লক্ষ্মী মেয়ে কুসুমের চোখে মুখে তখন আতঙ্কের ছায়া। সে অনিরুদ্ধবাবুর আনাড়িপনা দেখে বারবার সাবধান করছিল। মৃদু স্বরে সে বলে ওঠে, ছোট সাহেব, এটা আপনার কাজ নয়। বটিটা খুব ধারালো, হাতটা সরিয়ে নিন, আমিই না হয় কেটে দিচ্ছি। কিন্তু পুরুষালী অহংকার আর জেদের কাছে কুসুমের সেই মিনতি ধোপে টিকল না। অনিরুদ্ধবাবু বেশ গর্বের সাথেই বলে উঠলেন, কুসুম, তুমি কি মনে করো আমি সাধারণ একজন মানুষ? আমি অনিরুদ্ধ গাঙ্গুলি, আমি অসম্ভবকে সম্ভব করতে জানি। দেখো কেমন নিপুণভাবে আলুগুলো কাটি। এই বলে তিনি আলুর ওপর গায়ের জোর প্রয়োগ করতে শুরু করলেন। কিন্তু আলুগুলো ছিল বেশ পিচ্ছিল, বারবার হাত ফসকে যাচ্ছিল। কুসুম আবারও করুণ স্বরে বলল, ছেড়ে দিন না সাহেব, আজ কিন্তু কোনো অঘটন ঘটে যাবে। ঠিক সেই মুহূর্তেই অনিরুদ্ধবাবু বলে উঠলেন, আমি পারবই। আর তখনই সারা ঘরে এক নিস্তব্ধতা নেমে এলো। আহ! অনিরুদ্ধবাবুর এক আর্তচিৎকারে রান্নাঘর কেঁপে উঠল। এক মুহূর্তের অসাবধানতায় বটির ধারালো ফলার এক কোপ গিয়ে লাগল তার বাঁ হাতের তর্জনীতে। টপ টপ করে তাজা লাল রক্ত মেঝেতে পড়তে শুরু করল। রক্ত দেখে কুসুমের হৃৎপিণ্ড যেন এক মুহূর্তের জন্য থমকে গেল। সে কোনো কিছু না ভেবেই, কোনো সংস্কার বা দ্বিধার তোয়াক্কা না করে দ্রুত অনিরুদ্ধবাবুর হাতটি নিজের হাতের মুঠোয় নিল। অনিরুদ্ধবাবু যন্ত্রণায় কুঁকড়ে যাচ্ছিলেন, কিন্তু কুসুমের পরবর্তী কাজ দেখে তিনি যেন সব ব্যথা ভুলে গেলেন। কুসুম পরম মমতায় অনিরুদ্ধবাবুর সেই রক্তাঙ্গুলটি নিজের মুখে পুড়ে নিল। প্রাচীন গ্রাম্য সংস্কার হোক বা নারীর টান, রক্ত বন্ধ করার এর চেয়ে দ্রুত আর কোনো উপায় কুসুমের জানা ছিল না। অনিরুদ্ধবাবু স্তব্ধ হয়ে তাকিয়ে রইলেন কুসুমের দিকে। কুসুমের চোখে তখন দুশ্চিন্তার জল, আর অনিরুদ্ধবাবুর চোখে এক আকাশ বিস্ময়।
খানিক পরে আঙুলটি মুখ থেকে বের করে কুসুম নিজের শাড়ির আঁচল দিয়ে ব্যান্ডেজের মতো করে বেঁধে দিল। অনিরুদ্ধবাবু তখন বাকরুদ্ধ। তিনি বুঝতে পারলেন যে জেদ আর দম্ভ নিয়ে তিনি বটি ধরতে গিয়েছিলেন তা কুসুমের এই নিঃস্বার্থ ভালোবাসার কাছে কতটা তুচ্ছ। রান্নাঘরের সেই কোণে তখন আর কোনো শব্দ নেই, কেবল দুজনের চোখের ভাষায় চলছিল এক গভীর কথোপকথন। অনিরুদ্ধবাবু আলু কাটতে পারেননি ঠিকই, কিন্তু কুসুমের মনে সেই বিশেষ জায়গাটি আজ চিরদিনের জন্য দখল করে নিলেন। বন্ধুরা, এই দৃশ্যটি দেখে আপনাদের কি মনে হয়? অনিরুদ্ধ গাঙ্গুলির এই জেদ কি ঠিক ছিল? আর কুসুমের এই তাৎক্ষণিক ভালোবাসা ও সেবা আপনাদের হৃদয় ছুঁয়েছে কিনা তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। গল্পটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো অসাধারণ মুহূর্ত নিয়ে। ধন্যবাদ।